হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, সুলাইমান নবীকে পিপিলিকার ভাষাটাও আমার আল্লাহ শুনিয়ে দিলেন। এত বড় পাইগম্বর নবী বানালেন, সুলাইমান নবীর এত ক্ষমতা দিলেন, জেনেরা সুলাইমান নবীর কথা শোনে, পশু পাখিরা সুলাইমান নবীর কথা শোনে, জীবজন্তুরা সুলাইমান নবীর কথা শোনে। এই যে পঙ্খিরাজ ঘোড়ার কথা শুনেছেন, এই পঙ্খিরাজ উড়ন্ত ঘোড়ারাও সুলাইমান নবীর সৈন্য ছিল।
এই ঘোড়াগুলোর কথা আল্লাহ কোরআনে বলে দিয়েছেন। পঙ্খিরাজ ঘোড়া, বুঝতে পারছেন, দ্রুতগামী ঘোড়া এবং খুব সুন্দর।
বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, হে আমার মুরব্বিয়ানিরা, সুলাইমান নবীর একটা পাখি ছিল, যে পাখিটা সুলাইমান নবীর সিআইডির কাজ করত। পাখিতে সিআইডি,
পাখি যদি কার সিআইডি হয়, তার সৈন্যের সংখ্যা, সৈন্যের ক্ষমতা কেমন বুঝতে পারছেন? পাখি এসে সব ইনফরমেশন দিচ্ছে। সেই পাখির নাম হলো হুদহুদ। কি পাখির নাম? হুদহুদ, ছোট্ট পাখি।
হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানিরা, একদিন হুদহুদ খুঁজে পাওয়া যায় না, হুদহুদ কোথায় গেল? বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, হযরতে সুলাইমান নবীর কাছে হুদহুদের বিরুদ্ধে ভাই আমার অবজেকশন অন্যান্য পশু পাখিরা দান করলো। পশু পাখিরা সব সুলাইমান নবীর ভাই আমার সৈন্য। হে তরুণ যুবকেরা, জেনেদের সৈন্যের লাইন আলাদা, আর পশু পাখির সৈন্যের লাইন আলাদা, আর মানুষের সৈন্যের লাইন আলাদা। সুলাইমান নবীর এত বিশাল আল্লাহ সৈন্য দিয়েছিলেন, তৎকালীন যুগে সারা পৃথিবী তিনি রাজত্ব করেছেন। সুলাইমান নবীর সঙ্গে লড়াই করার ক্ষমতা পৃথিবীর কোন রাজা বাদশাহ আর ছিল না। হুদহুদের উপর সুলাইমান নবী ক্ষিপ্ত হলেন, রাগান্বিত হলেন। হে তরুণ যুবকেরা, এমন সময় দেখতে পাওয়া যায় হঠাৎ করে হুদহুদ সুলাইমান নবীর সামনে এসে হাজির হলো। সুলাইমান নবী তখন খাওয়া দাওয়া করছিলেন। সুলাইমান নবী ক্ষুব্ধ আছেন হুদহুদের উপরে, কারণ হুদহুদ হলো সুলাইমান নবীর সিআইডি, সুলাইমান নবীর সিবিআই। ভাই আমার, সুলাইমান নবীর গোয়েন্দা দপ্তরের প্রধান হলো হুদহুদ। সেই হুদহুদ যা খবর আনতে পারে, আর কেউ খবর সেরকম আনতে পারে না। হে তরুণ যুবকেরা, হযরতে সুলাইমান নবী দীর্ঘ সময় হুদহুদের কোনো খবর পাচ্ছেন না, রাগান্বিত আছেন। হুদহুদ ভয়ে থরথর করে কাঁপছে। সুলাইমান নবী যদি রেগে রেগে যান, আমার জীবন শেষ, ধ্বংস হয়ে যাব।
অনুনয় বিনয় করে হযরতে সুলাইমান নবীর সামনে এসে হাজির হলো। সুলাইমান নবী তখন খাওয়া দাওয়া করছেন। হুদহুদ তখন আস্তে আস্তে বলছেন, হে আমার বাদশা জাহাপনা, আপনার জন্য একটা জরুরি ইনফরমেশন খবর আমি এনেছি। সুলাইমান নবীকে হুদহুদ খুশি করে দেয়।
কি সংবাদ, কি সংবাদ নিয়ে এসেছো? হে তরুণ যুবকেরা, হুদহুদ তখন বলেন, হুজুর বিয়াদবি নেবেন না, হে আমার বাদশাহ জাহাপনা, আমি দীর্ঘ সময় ছিলাম না, কিন্তু আমি কাজেতেই ছিলাম। আপনি ভাববেন না আমি কাজে অবহেলা করেছি, আমি দায়িত্ব পূরণে কখনো অবহেলা করি না।
আমি ছিলাম আমার গোয়েন্দাগিরি করার জন্য ব্যস্ত ছিলাম। আমি দূর দেশে বহু দূরে চলে গিয়েছিলাম। জায়গাটার নাম হলো সাবা। এই সাবার একজন রানী আছেন, সে রানীর সম্পর্কে তথ্যটা আপনার কাছে এনেছি। সে একটা বিশাল সম্রাজ্ঞী, সে একটা বিশাল ভাই আমার বাদশাহী চালাচ্ছে সাবার রানী বিলকিস। তার সৈন্য সংখ্যাও অনেক, তবে আমাদের মতো নয়, আমাদের সঙ্গে যুদ্ধে পারবে না, এটা আপনাকে আমি আগেই ইনফরমেশন দিচ্ছি। তবে তার সৈন্য সংখ্যা নেহাতি কম নয়। সবচেয়ে বড় আশ্চর্যের কথা হলো, সেই এলাকার মানুষ রানীর কথাই ওঠে আর বসে। আর সেই রানী যখন সূর্য উদয় হয়, সূর্য অস্ত যায়, তখন সূর্যকে খোদা বলে স্বীকার করে, সূর্যের কাছে তারা সিজদা দেয়,
সূর্যের কাছে সিজদা দেয়। আছে না নাই? সুলাইমান নবী খুব ক্ষুব্ধ হলেন। আল্লাহর বাদশাহীতে, আল্লাহর রাজত্বে মানুষ সূর্যকে খোদা বলছে। সূর্য তো একটা সৃষ্টি, সৃষ্টিকে কেন স্রষ্টা বলবে? সুলাইমান নবী, কে আছো, কে আছো? সাবার রানী বিলকিসের সিংহাসনটা আমার কাছে আনতে পারো, কত দ্রুত আনতে পারো? জেনেদের বাদশা এসে বলল, হুজুর এই হুকুমটা যদি আমি অধমকে দেন, আমার মাত্র কয়েক সেকেন্ড সময় লাগবে, আমি বিলকিসের রানী বিলকিসের সিংহাসনটাকে আপনার সামনে এনে দেব। এমন সময় একজন বুজুর্গ আল্লাহর ওলি বান্দা, ইলমে তাসাউফ, ইলমে বাতিনি, আধ্যাত্মিকতায় ক্ষমতা আল্লাহ তাকে অনেক দিয়েছিলেন, তার মধ্যে কারামত ছিল মস্ত বড়। তিনি বললেন, হুজুর যদি অনুমতি দেন, আমি কয়েক সেকেন্ডও লাগবে না, তার মধ্যে আমি ওই রানী বিলকিসের সিংহাসনটা আপনার সামনে এনে দেব।
হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানিরা, শুনে রেখে দিন বাবা। এমন সময় দেখতে পাওয়া যায়, হে মুসলমান একটু লক্ষ্য করুন, একটু খেয়াল করুন বাবা। হযরতে নবী সুলাইমান আলাইহিস সালাম হুদহুদকে বললেন, হে হুদহুদ, আমার চিঠিটা নিয়ে রানী বিলকিসের সামনে দিয়ে দাও। বন্ধুরা আমার, রানী বিলকিসের সামনে সেই চিঠি নিয়ে চলে গেলেন। রানী বিলকিস তখন নিদ্রা যাচ্ছিলেন, ঘুমিয়েছিলেন। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, রানী বিলকিস তখন ঘুমিয়ে আছেন। হুদহুদ গিয়ে রানী বিলকিসের শরীরের উপর সুলাইমান নবীর চিঠিটা ফেলে দিলেন। আল্লাহর কোরআনে পাওয়া যায়, তাফসীরের মধ্যে আপনি পাবেন বাবা। এমন সময় ঘুম থেকে উঠে রানী বড় রাগান্বিত হলেন। দেখলেন সুলাইমান নবীর পক্ষ থেকে চিঠিখানা এসেছে, সেখানে বলা হয়েছে যত দ্রুত সম্ভব তত দ্রুত আমার সামনে এসে হাজিরা দাও, তোমরা আল্লাহর ইবাদত করো, আল্লাহকে এক বলে মেনে না।
সুলাইমান নবীর পক্ষ থেকে চিঠি। তখন রানী অবাক হয়ে গেলেন, কে চিঠি দিয়ে গেল, চিঠি কার কাছ থেকে এলো, আমি কিছু বুঝতেই পারলাম না। হে সৈন্যরা শোনো। সৈন্যরা বলে সর্বনাশ, এ তো আমরা গার্ডে আছি, কোন ব্যক্তি তো আসেনি। তাহলে সুলাইমান নবী যদি হাওয়ার মধ্যে দিয়ে যদি এইভাবে চিঠি দিতে পারে, তাহলে সুলাইমান নবীর অনেক ক্ষমতা। তাহলে রানী মা, আপনি তার সঙ্গে লেগে তো পারবেন না। তাড়াতাড়ি মিটিং বসিয়ে দিল রানী বিলকিস।
রানী বিলকিস জরুরি মিটিং এলান করল। সবাই অবাক হলো, যার চিঠি এমন ভাবে চলে আসে হাওয়ার মধ্যে দিয়ে, কোন মানুষ পারে না, কোন মানুষের দেখা নাই, কোন মানুষ আনে না। তার যদি এত ক্ষমতা হয় তাহলে তার শক্তি কত, তার সঙ্গে লেগে কি আমরা পারবো? না না না। উপদেষ্টারা বলল, রানীর পরামর্শদাতারা বলল, রানীমা আপনি তার সঙ্গে যুদ্ধে যাবেন না, আমাদের ক্ষমতা যা আমরা তো জানি, তবে তার সঙ্গে প্রথমে যুদ্ধে যাওয়ার দরকার নাই। সে যখন আপনাকে কথা বলেছেন তাকে একটু ভালো উপঢৌকন তোহফা দিয়ে খুশি করে দেন, একটু আপনি লোক পাঠান, তার সম্পর্কে জানার চেষ্টা করুন, সে কি বলতে চাইছে একটু শোনার চেষ্টা করুন। এটাই সিদ্ধান্ত হলো। একটা সোনার পাত্র তৈরি করা হলো, সোনার পাত্রে সুন্দর করে বা বিভিন্ন আসবাবপত্র দিয়ে সাজিয়ে একজন প্রতিনিধি টিম করে নবী সুলাইমান আলাইহিস সালামের সামনে পাঠানো হলো।
হে তরুণ যুবকেরা, সুলাইমান নবীর কাছে খবর দিল হুদহুদ যে রানী বিলকিসের প্রতিনিধি দল আসছে খবর নিয়ে, খবর নেওয়ার জন্য, জাসুসি করার জন্য। হে তরুণ যুবকেরা, সুলাইমান নবী বললেন, এক কাজ করো, আমার যত সৈন্য আছে সব সৈন্যকে লাইন দিয়ে দাঁড় করিয়ে দাও, যাতে করে রানীর প্রতিনিধি দল এলে আমার সৈন্যদের দেখে তারা ভয় পেয়ে যায়।
একদিকে বাঘ সিংহের লাইন, আর একদিকে হাতিদের লাইন, আর একদিকে বন্য জন্তুদের লাইন, আর একদিকে পাখিদের লাইন, আর একদিকে শুধু জেনেদের লাইন, আর একদিকে মানুষের লাইন। জোরে বলুন সুবহানাল্লাহ। সৈন্য দেখে শেষ করতে পারে না। রানীর যখন প্রতিনিধিরা এসেছে, এসে দেখছে বাঘ সামনে, বাঘের লাইন। বাপরে বাপ, সৈন্য এগুলো? বলে হ্যাঁ, বুঝতে পারছেন, মাথা খারাপ। সুলাইমান নবীর সঙ্গে দেখা করার জন্য এসেছে। সুলাইমান নবী বললেন, যাও, ওরা আমার কাছে আসার মতো উপযুক্ত এখনো নয়, ওরা আমার সঙ্গে কি দেখা করবে, তোমরা দেখা করো। আর ওরা যে উপঢৌকন নিয়ে এসেছে, বলবে এই উপঢৌকন আমাদের পছন্দ নয়, ফিরে নিয়ে চলে যাও, রানীকে দেখা করতে বলো।
বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, এমন সময় প্রতিনিধি দলকে সুলাইমান নবীর কমান্ডার ঘুরে ঘুরে দেখাচ্ছেন। এমন সময় দেখা যায় তারা দেখতে পাচ্ছে ঢাল তলোয়ার অটোমেটিক যুদ্ধ করছে, ঢাল তলোয়ার অটোমেটিক যুদ্ধ করছে, মানুষ নাই, হাওয়ার মধ্যে যুদ্ধ হচ্ছে, মানুষ দেখা যায় না, শুধু ঢাল তলোয়ার নাচছে, যুদ্ধ করছে, লাফাচ্ছে, লড়াই করছে। রানী বিলকিসের প্রতিনিধি দল ঘাবড়ে গেল, এটা কেমন জিনিস? বলে আসলে এটা হলো জেনেরা প্র্যাকটিস করছে, জেনেদেরকে আপনি দেখতে পাচ্ছেন না, জেনেদের ঢাল তলোয়ার গুলো আপনি দেখতে পাচ্ছেন। সুলাইমান নবীর প্রতিনিধিরা থরথর করে কাঁপতে লাগলো, আরে বাপরে বাপ, যার জেনেরা এইভাবে যুদ্ধের পর আমার প্রস্তুতি নিচ্ছেন, তাদের সঙ্গে লড়াই করার ক্ষমতা আমাদের রানীমার নাই।
বুঝতে পারছেন বাপজি আমার, কত কি ঘটনা ঘটেছে, এগুলো সব কোরআনের ঘটনা বাপ, অস্বীকার করার কোনো জায়গা নাই। যদি কোরআন সত্য বলে মানেন এগুলো সব সত্য, আর যদি বলেন মানি না আলাদা কথা। আমি তো অনেক উদাহরণ দিচ্ছি, অনেক উদাহরণ দিচ্ছি।
হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দিন বাবা মুসলমান। এমন সময় তারা ফিরে গেল, ফিরে গিয়ে সব খুশ জানিয়ে দিল। জানিয়ে দেওয়ার পরে রানীও থরথর করে কাঁপতে লাগলো, বলে উপায় নাই, আমাকে যেতে হবে, যদি আমি যাই তাহলে অন্তত আমার দেশের লোকেরা বাঁচবে, না হলে একটা যুদ্ধ মানে সবাই ধ্বংস হয়ে যাবে। আর সে আমাকে বলেছে যে তার আল্লাহকে মেনে নিতে, দেখি তার কি মতলব, তার সঙ্গে গিয়ে একটু দেখা করে তার রাগটাকে ঠান্ডা করতে পারি কিনা দেখি। আরো ভালো উপঢৌকন নিয়ে রানী বিলকিস আল্লাহর নবী সুলাইমানের দরবারে গেল।
জোরে হবে না? আরে জোরে হবে না?
বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, সুলাইমান আলাইহিস সালামের দরবারে গিয়ে রানী বিলকিস যখন পৌঁছেছে, তখন রানী বিলকিস দেখে তার সিংহাসনটা তার আসার আগে ওখানে এসে উপস্থিত হয়ে গেছে। জোরে হবে না? আল্লাহ নবী সুলাইমান আলাইহিস সালাম ওই সিংহাসনে একটা সূর্যের ছাপ ছিল, সূর্যের ছাপ। নবী সুলাইমান আলাইহিস সালাম বললেন, এই সূর্যের ছাপটাকে শুধু বদলে দাও। নানি বিলকিসকে দেখিয়ে বললেন, দেখুন তো এটা কার সিংহাসন? সবটাই তো আমার বলে মনে হচ্ছে, শুধু মাঝখানে যেন কিছু একটা বদলে গেছে। বলে হ্যাঁ, আপনি আসার আগে আপনার সিংহাসন আমি আনিয়ে নিয়েছি, আপনি আমার সঙ্গে যুদ্ধ করতে পারবেন না। শুধু একটাই আপনার জন্য সলিউশন আছে, সেটা হলো আপনি পড়ুন লা ইলাহা ইল্লাল্লাহ, এক আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই।
জোরে হলেন না সুবহানাল্লাহ। আল্লাহর রাজত্বে আপনি সূর্যকে খোদা বলছেন, আপনি আল্লাহকে আল্লাহ বলে এক বলে মেনে নিন। ভাইরা আমার, সুলাইমান নবী সেই সময় সুলাইমান নবী রানী বিলকিসকে খাওয়ানোর ব্যবস্থা করতে বললেন। রানী বিলকিস খাওয়া দাওয়া করছে। রানী বিলকিস সুলাইমান নবীর দরবারে গিয়ে সব দেখে মুগ্ধ হয়ে গেলেন। তারপরে তার সভাসদের লোকজন বলল, রানীমা, আমরা এইভাবে তো আল্লাহকে মেনে নিতে পারি না। তখন রানীমা বললেন যে এতদিন আমি যার উপাসনা করেছি তার ক্ষমতার থেকে সুলাইমান নবীর ক্ষমতা বেশি, তাই আজ আমি সুলাইমান নবীর আল্লাহকে আল্লাহ বলে মানলাম আর সুলাইমান নবীকে নবী বলে মেনে নিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ।
প্রত্যেকটা নবীরা আল্লাহর ইবাদতের কথা বলেছেন। হযরতে নূহ আলাইহিস সালাম 950 বছর ভাই আমার বেঁচে ছিলেন, হায়াতে ছিলেন। তিনিও মানুষকে বলেছেন, হে দুনিয়ার মানুষ শুনে রেখে দাও, ওয়াবুদুল্লাহ, তোমরা আল্লাহর ইবাদত করো, ওয়ালা ইউশরিক বিল্লাহ, আল্লাহর সঙ্গে শিরক করো না। এত বছর ধরে মানুষকে হেদায়েতের দাওয়াত দিয়েছেন, অল্প কিছু মানুষ হেদায়েত হয়েছেন, আর বাকিরা কিন্তু হেদায়েত হলো না, বরং নূহ নবীকে পাগল বলে, নূহ নবীকে অত্যাচার করে, নূহ নবীর উপর জুলুম করে, নূহ নবীর সারা শরীরটা রক্তাক্ত করে দেয়, নূহ নবীকে জামিনের উপর লালে লাল করে দেয়। নূহ নবী এক সময় নারাজ হয়ে আল্লাহর দরবারে বলেন, আল্লাহ, এত বছর ধরে হেদায়েত করলাম, এ জালেমরা হেদায়েত হলো না, আমি আর পারছি না মাবুদ, তুমি এর ব্যবস্থা করে দাও।
ফারিস্তা জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ পাঠালেন, যাও আমার নূহ নবীকে গিয়ে একটা গাছের ডাল দাও, ওই ডালটা যেন জমিনে লাগিয়ে দেয়, ডালটা জমিনে লাগিয়ে দেয়, যাও বলবে লাগিয়ে দিতে বলবে।
ফারিস্তা জিবরাইল আলাইহিস সালাম নূহ নবীর খিদমতে এলেন, নূহ নবীকে সালাম দিলেন, সালাম দিয়ে বললেন, ও নবী নূহ, আপনার দোয়া আল্লাহর দরবারে কবুল হয়েছে, আমার আল্লাহ সব শুনে নিয়েছেন, আপনাকে আর মেহনত করতে হবে না, আপনাকে আর কষ্ট পেতে হবে না, আপনাকে আর এত অত্যাচারিত হতে হবে না, জালেমদের আমার আল্লাহ ধ্বংস করে দেবেন। আয় আমার নবী, আয় আমার নবী নূহ, আপনাকে একটা ডাল আল্লাহ দিয়েছেন, এই ডালটা জমিনে আপনি লাগিয়ে দিন।
জমিনে নূহ নবী লাগিয়ে দিলেন। কিছু বছর কিছু দিন কেটে গেল। ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, কিছুদিন কাটার পরে আমার আল্লাহ নূহ নবীর কাছে আবার জিবরাইল ফারিস্তাকে পাঠাচ্ছে।
জিবরাইল ফারিস্তা এবার এসে সালাম দিয়ে বললেন, ইয়া নবী আল্লাহ, ও আল্লাহর পয়গম্বর, আপনি যে গাছটা বসিয়েছিলেন ওই গাছটা, ওই ডালটা ছোট নয়, বিশাল মোটা বড় চওড়া লম্বা গাছ হয়েছে। যান যান, এবার আপনার ভক্ত মুরিদদের নিয়ে, আপনার সঙ্গী সাথীদের নিয়ে ওই গাছটাকে কেটে নেন। ওই গাছটাকে কেটে নিয়ে আপনি সেই গাছ দিয়ে বিশাল একটা জাহাজ, নৌকা তৈরি করে নেন। আপনার রব আপনার দোয়া কবুল করেছেন, আপনার এই জালেম উম্মতদের উপর এমন একটা বন্যা দেবেন যে বন্যায় কেবলমাত্র যারা আপনার নৌকায় উঠবে তারাই বাঁচবে, আর পৃথিবীর কোনো শক্তি তাদের বাঁচাতে পারবে না। যারা নৌকায় থাকবে না তারা সবাই ধ্বংস হয়ে যাবে। যান যান, এবার আপনি ওই বিশাল গাছখানাকে দিয়ে গাছটাকে আপনি আপনার ভক্তদের দিয়ে কাটিয়ে দেন। হে তরুণ যুবকেরা, আল্লাহর পক্ষ থেকে জানিয়ে দেওয়া হলো, হযরতে নূহ নবী এবার নৌকা বানানো শুরু করবে।
নূহ নবীর জামানায় একজন মানুষ ছিল, তার নাম হলো আওস বিন আনাক। আওস বিন আনাক তিনি হায়াত পেয়েছিলেন ৩,৫০০ বছর। কত বছর বেঁচে ছিলেন? জোরে বলেন, ৩,৫০০ বছর। কয়েকটা নবীর যুগ পেয়েছে। বিশাল লম্বা, বিশাল শক্তি। সমুদ্রে যখন তিনি নামতেন, সমুদ্রের পানি তার কোমর পর্যন্ত কিংবা বুক পর্যন্ত হতো। তিনি হাত দিয়ে মাছ ধরতেন, সমুদ্র থেকে উঠে আর ওই মেঘ আপনার সূর্যের তাপেতে মাছকে ভেজে খেয়ে নিতেন। এইভাবে তিনি তার ক্ষুধা নিবারণ করতেন। অনেক খাবার তার লাগতো, অনেক খাবার তার লাগতো। আর খেতে দিলি বিশাল বিশাল ক্ষমতাবান কাজ, তাকে যা বলবেন সে সেটা করে দেবে, এই রকম ব্যাপার। মানুষটা ছিল খুব সহজ সরল, কিন্তু খেতে দিতে হবে, খেতে দিলেই কাজ হবে। তার নাম হলো আউস বিন আনাক। কয়েকটা নবীদের জামানা তিনি পেয়েছেন। ভাইরা আমার,
হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, এই বিশাল বড় গাছ, বিরাট বড় জাহাজ তৈরি হবে। জাহাজটা লম্বায় হবে 1200 হাত, 1200 হাত লম্বা, চওড়ায় হবে 600 হাত, আর উচ্চতায় হবে 30 হাত। তৎকালীন যুগের মানুষ কত লম্বা ছিল জানেন? সেই হাত আমাদের হাতের নয় বাপ।
এত বিশাল এত বিশাল নৌকা তৈরি হবে, তার জন্য বিশাল গাছ তৈরি হয়েছে, আল্লাহর কুদরতি গাছ। ওই গাছকে কাটবে, গাছকে আনবে। হযরতে নূহ নবীকে সেই সময় মানুষজন বলল, যান ওই আউস বিন আনাককে বলেন, একমাত্র ওই গাছ কেটে নিয়ে আনার ক্ষমতা একমাত্র তারই আছে, এই এত বিশাল গাছ আনার ক্ষমতা আমাদের নাই।
হে তরুণ যুবকেরা, হযরতে নূহ নবী আউস বিন আনাককে বললেন, হে আউস বিন আনাক, তুমি আমার ওই গাছটাকে বয়ে এনে দাও, নৌকা তৈরি করব। সে তখন বললে, হে নবী নূহ, আমি আপনার কাজ করতে পারি, কিন্তু আমাকে পেট ভরে খাবার দিতে হবে। আগে পেট ভরে খাওয়াবেন কিনা আমাকে বলুন। আমার পেট ভরে না, যত খাবার খাই না কেন আমার পেট ভরে না। যদি আমার পেট ভরে খাবার দিতে পারেন তাহলে আমি আপনার ওই গাছকে আপনার সামনে এনে দেব।
কত বিশাল শক্তি চিন্তা করেন, বুঝতে পারছেন? যখন পানি খাওয়ার দরকার হতো, মাটিতে দাঁড়িয়ে লাঠি দিয়ে মেঘে গোঁজা মেরে মেঘ থেকে পানি নিয়ে খেয়ে ফেলতো। এত বিশাল লম্বা, এত বিশাল শক্তিশালী আল্লাহ তাকে করেছিলেন। ভাইরা আমার, তাফসীর পড়বেন, পাবেন বাপ।
হে যুবকেরা শুনে রেখে দেন, এমন সময় নূহ নবী বললেন, যাও, তোমাকে আমি পেট ভরে খাওয়াবো, পেট ভরে খাওয়াবো, যাও। সেই সময় ওই আউস বিন আনাক ওই গাছকে নিজের কাঁধে করে বয়ে নিয়ে চলে এলেন।
যেন কিছুই ব্যাপার না। এনে দিয়ে বলেন, ও নবী নূহ, বড় ক্ষুধা লেগেছে, খেতে দাও, পেট ভরে খেতে দাও।
হযরতে নূহ আলাইহিস সালাম তিনটে রুটি দিলেন, তিনটে রুটি মাত্র দিলেন, দিয়ে বললেন বিসমিল্লাহ পরে তুমি এই রুটিগুলো খাওয়া শুরু করো। সেই সময় আউস বিন আনাক বলল, এই মাত্র তিনটে রুটি আমার পেটের এক কোণাতেও গিয়ে পৌঁছাবে না, তাড়াতাড়ি খাবার আনো, আমার পেট ভরাও, যদি খাবার না দিতে পারো তাহলে আবার এই গাছটাকে যেখান থেকে এনেছি সেখানে রেখে দিয়ে চলে আসবো।
যেখান থেকে নিয়ে এসেছি সেখানে রেখে দেবো, তাড়াতাড়ি আগে খাবার রেডি করো।
নূহ নবী বললেন, তুমি বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করো, তারপরে দেখছি কি করা যায়, তুমি চিন্তা করো না। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, আউস বিন আনাক বাবা মাত্র দেড়খানা রুটি খেয়েছিল। দেড়খানা রুটি খাওয়ার পরে বিসমিল্লাহ বলে খাওয়ার কারণে তার পেটটা ভরে গিয়েছিল, বাকি দেড়খানা আর খাবার ক্ষমতা হয় না।
বিসমিল্লাহর বরকত দেখেছেন?
বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, হযরতে নূহ নবী দীর্ঘদিন ধরে তিন তলা জাহাজ তৈরি করলেন। জাহাজের নিচের তলায় মানুষ থাকবে, মাঝের তলায় হিংস্র জীবজন্তুগুলো থাকবে, আর ওপর তলায় থাকবে পাক পাখালি। ভাই আমার, ওই সমস্ত বিভিন্ন রকমের পাখি টাকি গুলো থাকবে। হে তরুণ যুবকেরা, তিনতলা জাহাজ বানিয়েছেন, বিশাল জাহাজ বানিয়ে তিনি রেডি করেছেন। একে তো জালেমেরা হযরতে নূহ নবীকে অনেক অত্যাচার করে, তার উপর নূহ নবীর এই শুকনোর সময় পানি নাই, ঝড় নাই, তুফান নাই, বিশাল বড় নৌকা দেখে নিন্দুকেরা নিন্দা করে, পরিহাস করে, ঠাট্টা করে। নূহ নবীর যদিও যতটুকু ব্রেন ঠিক ছিল সেটাও খারাপ হয়েছে,
যেটুকু ঠিক ছিল সেটাও গেছে। নূহ নবীকে পরিহাস করে, ঠাট্টা করে। নূহ নবী বলেন, বাবা বেলা হোক বুঝবি ঠেলা, দাঁড়া না, সময় যাক, সময় আসুক।
হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানিরা, শুনে রেখে দিন বাবা, এমন সময় দেখতে পাওয়া যায় নৌকা তৈরি হয়ে গেছে, বিশাল জাহাজ তৈরি হয়ে গেছে। এখন নিন্দুকেরা সব সময় তারা ভালো মানুষদের উপর অত্যাচার করে, জুলুম করে। ভাই আমার, নবী রাসূলদের উপর, প্রত্যেক নবী রাসূলদের উপর জালেমরা জুলুম করেছে। যারা ঈমানদার, যারা মুত্তাকি পরহেজগার, তাদের উপর জালেমরা সর্বদা সারাটা জীবন ধরে জুলুম করেছে। তবে মনে রাখতে হবে, আমরা যদি আল্লাহর হয়ে যাই, আমার আল্লাহ আমার হয়ে যাবে। কেতাবের মধ্যে দেখতে পাওয়া যায়, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, বান্দা যখন আল্লাহর হয়ে যায়, কুল মাখলুকাত হয়ে যায়। মান কানা লিল্লাহি কানাল্লাহু লাহু, যে বান্দা আল্লাহর হয়ে যায় স্বয়ং আল্লাহ তার হয়ে যায়।
জোরে হবে না? জোরে হবে না?
বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, হে আমার মুরব্বিয়ানেরা, হে যুবকেরা, জালেমেরা জুলুম করে নূহ নবীর নৌকায় গিয়ে রাতের বেলা পায়খানা করা শুরু করলো।
নূহ নবীর নৌকায় রাতের বেলা জালেমরা গিয়ে পায়খানা করা শুরু করলো। এইভাবে মানুষের কাছে খবর পৌঁছে গেল। যত জালেম, মনে করুন মাত্র 5% লোক হেদায়েত হয়েছে, 95% ও আবার কোয়ালিটিতে ভালো মানুষ থেকে টপকে দেয়, আছে না নাই? তা কানা গেছে নূহ নবীর নৌকায় পায়খানা করতে, পায়খানা করতে গিয়ে চোখে অন্ধ ঘাপ করে পড়ে গেছে, বুঝতে পারছেন? পায়খানার ভিতরে গিয়ে পায়খানা মেকে টেকে সাঁতার ফাঁতার কেটে কোন রকমে হেলে দুলে নড়ে নাড়ে ডুবুক ফুবুক দিয়ে ভাই আমার হাতরে হুতরে ওপরে উঠেছে। যেই উঠেছে কানা আর কানা নাই, চোখওয়ালা হয়ে গেছে। জোরে হবে না? আর জোরে হবে না? এখন মুসা নবীর নৌকার পায়খানায় ডুবুক মারলে চোখ ভালো হয়ে যায়। ছড়িয়ে গেল লোকের মাঝখানে, যত কানা ছিল আসবে না আসবে না, বলে পায়খানা না হলে একবার মাগবো, অসুবিধা নাই, চোখটা তো ফিরে পাবো। পরের দিন আর একবার রাতের বেলা আর একটা কানা এসেছে, বলে আমি একবার টেস্ট করে দেখি সত্যি ঘটনা কিনা। ও গিয়ে পায়খানা না করে দুম করে ঝাঁপ মেরেছে, কোন রকমে হাতড়ে হুতড়ে টেনে টুনে ওপরে উঠে তাকে বলে ওই আমিও তো চোখ ফিরে পেয়েছি। জোরে হবে না?
হে তরুণ যুবকেরা, যত ওই এলাকার কানা ছিল সব এসে পায়খানাতে ডুবুক মারে আর উঠে চোখ ফিরে পায়, চারিদিকে ছড়িয়ে যায়। এবারে যত খোঁড়া খঞ্জর আছে তারাও এসে হাজির হয়, বিভিন্ন রোগে আক্রান্ত তারাও এসে হাজির হয়। যে যে অসুবিধায় আছে নূহ নবীর নৌকায় পায়খানা এসে ডুবুক মারলে সাঁতার দিলে রোগ ভালো হয়ে যায়। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, আল্লাহর খেলা, আল্লাহর ভাই আমার কৌশল বোঝা বড় দায়। এই জন্যই তো আল্লাহ কোরআন মাজিদে বলেছে, হে জালেমেরা তোরা কত কৌশল করবি, আমি আল্লাহ তোদের উপরে বড় কৌশলকারী। ওয়ামা কারু ওয়ামা করল্লাহু আল্লাহু খায়রুল মাকিরিন।
জোরে হবে না? তোরা কত কৌশল করবি, আমি আল্লাহ তোদের উপরে কৌশলকারী। এনআরসি করবি কর, এনআরসি করবি কর, এসআইআর করবি কর না, কর না।
হ্যাঁ, করে দেখ না কি হচ্ছে, হ্যাঁ বুঝতে পারবি খেল কি হচ্ছে। ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানিরা আমার, যত জুলুম করবে জালেমেরা তত তারা ততই প্যাঁচের মধ্যে পড়বে তারা। শুধু ইমানদারদের দরকার আল্লাহওয়ালা হওয়া, সেটা আমরা হতে পারলাম না। মুসলমানের ছেলে বিপদে পড়লে আল্লাহ, আর ভালো থাকলে হ্যাঁ রসগোল্লা। বিপদে পড়লে আল্লাহ, ভালো থাকলে বড় বড় রসগোল্লা। উরি সর্বনাশ। ঠেলাই না পড়লে বিড়াল গাছে ওঠে না। হয়েছি বাপের বেটা, মরবো একদিন, ভয় কিরে, চলে গিয়ে চল। হ্যাঁ, 35 কেজি ওজন, মিছিলের আগে তিরিং তিরিং করে লাফাচ্ছে, বলছে দে ডান্ডা করে দেব ঠান্ডা। উরি বাপ রে বাপ, কেন রে তোর অবস্থা তোর তো খুব খারাপ, তুই এতেও মিছিলে যাচ্ছিস? বা জানিস না দাদা দিদিকে খুশি করার ব্যাপার ছিল, আছে না নাই? লড়তে হবে, লড়তে হবে, লড়তে হবে, লড়তে হবে। ভোট দেবেন কোনখানে? আমাদের ওইখানে। কল হবে, রাস্তা হবে, পায়খানা হবে। কল হবে, রাস্তা হবে, পায়খানা। ওরে বাপ রে বাপ, হ্যাঁ একদম পেরেশান হয়ে যাচ্ছে। চারিদিকে গরম গরম আবহাওয়া, ই ওকে দুটো ডায়লগ দিচ্ছে, ও ওকে দুটো ডায়লগ দিচ্ছে, আছে না নাই? মিডিয়া খুললে শুধু ওই পাওয়া যায়, আর ওই নিয়ে লোকে মেতে আছে। হ্যাঁ? ভোট যাকে দেওয়ার দেবেন, দিতে বারণ করছি না, কিন্তু এগুলো নিয়ে যদি